যে ল্যাপটপ দিয়ে আপনি graphics design, freelancing, video editing সব ধরনের কাজ অনায়াসে করতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা একটা সিঙ্গেল স্ক্র্যাচও কিন্তু না, একদমই ফ্রেশ কন্ডিশন, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স থাকছে আপনার four G B, premium quality A গ্রেডের ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার সহ কিন্তু Laptop House BD থেকে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আপনি যদি চান এই ল্যাপটপটা ব্যাকপার্ট খুলে যারা সরাসরি এসে দেখে নেবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপটার ব্যাকপার্ট খুলে আপনি চেক করে নিতে পারবেন।
কিন্তু অনেক ফ্রেশ আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন, ডিসেন্ট কন্ডিশনে আছে এবং two in one laptop, laptop plus tab mode use করা যায়, দেখতে পাচ্ছেন। আপনি যদি চান প্রফেশনাল লেভেলে কাজ করবেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করবেন, অনায়াসে এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। জেডবুক মানেই আপনার মোবাইল অর্কেস্ট্রেশন। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা সবসময় কোয়ান্টিটি পিস রাখার চেষ্টা করি, কারণ পার ডে দেখা যায় দুই তিনটা সেল হয়। ফেস লক, ক্যামেরা লক দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। কম দামে অবশ্যই ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায়। তার এক্সাম্পল হচ্ছে, ফর এক্সাম্পল এই ল্যাপটপটাই দেখেন, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন এবং যারা টুকটাক গ্রাফিক্সের কাজগুলো শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে এবং লুকিংটা যদি দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপগুলো।
হুম দি হুম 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 ওকে,
আপনার ফোর জেনারেশনের ল্যাপটপ, কোর I থ্রির আপনার ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি আছে। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি মোটামুটি মিড রেঞ্জের যে কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ষোলো হাজার পাঁচশো টাকা।
আবার যদি আপনার পনেরো হাজার টাকার মধ্যে ল্যাপটপ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় দুশো বাইশ নম্বর সব সিঁড়িতে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন।
আচ্ছা, তার আগে ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
এবং যে কাউকে বলবেন যে আপনি প্রেস মার্কেট, যে কাউকে বললেই হবে যে প্রেস মার্কেট কোথায়, আপনি দেখাই দিবে এটা। আর টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে, সেই বিল্ডিংটারই তিনতলাতে আমাদের।
মিরপুর দশ তখন বাংলাদেশের সবাই চিনে।
হ্যাঁ, গোল চত্বর থেকে আসতে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগে হাইস্ট।
ওকে, চলেন।
সো পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাই দিচ্ছি, যারা কোর I ফাইভের থার্ড জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, যারা হেভি কাজ করতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা, এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা। আবার যারা একটি স্মার্ট ল্যাপটপ নিতে চান, দেখা যায় যে টু নাইনের মধ্যে ল্যাপটপ সার্চ করছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি পেন্টিয়ামের নাইন জেনারেশনের ল্যাপটপ, আপনার ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম আছে এবং একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি আছে।
হুম
এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে থাকে, সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন।
হুম
সো এরকম ল্যাপটপ কিন্তু অনেক আছে। আবার যদি একটু আপডেট জেনারেশনের মধ্যেও নিতে চান, আপনি আই সেভেনের টেন জেনারেশনের মধ্যে বা রাইজেন সেভেন প্রোর মধ্যেও যদি নিতে চান, সেসব ল্যাপটপও আছে।
হুম হুম
এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, আই সেভেনের ZBook series, workstation, Dell Latitude, so এরকম ল্যাপটপ কিন্তু অনেক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন বা ফোন দিতে পারেন যে কোনো সময়। আর সপ্তাহে সাত দিনই কিন্তু Laptop House BD খোলা থাকে, চাইলে যে কোনো দিন আসতে পারবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
ওকে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে ল্যাপটপ দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। কিন্তু এখন অনেকেই ঢাকাতে মুভ করতে চায় না বা অনেকে ঢাকাতে মুভ করে না, সেক্ষেত্রে ভাই আপনাদের সুযোগ সুবিধা কি?
হ্যাঁ, অবশ্যই যারা ঢাকাতে আসতে চাচ্ছেন না, আপনি নির্দ্বিধায় বাসায় বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু বিজনেস করি দুই হাজার উনিশ সাল থেকে। Laptop House BD লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন, সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যদি চান, আপনি যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় অর্ডার কনফার্মের জন্য, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই। আপনি চাইলে কুরিয়ারে এই ল্যাপটপগুলো চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, যদি ম্যানেজারকে কনভিন্স করতে পারেন।
ওকে ডান। এরপর?
এরপর লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যদি ল্যাপটপ দেখে, আপনি কোর I ফাইভের যদি সিক্স জেনারেশনের মধ্যে একটা সুন্দর ল্যাপটপ চান, যা যে ল্যাপটপ দিয়ে আপনি graphics design, freelancing, video editing সব ধরনের কাজ অনায়াসে করতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা।
হুম
এই ল্যাপটপগুলো অন্যান্য জায়গায় দেখবেন আপনি তেইশ হাজার টাকার মতো সেল হয়, বাট Laptop House BD আপনাদেরকে এটা দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। আপনি কোর I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন লেনোভো থিংকপ্যাড সিরিজের দেখতেই পাচ্ছেন T four seven zero S, মানে যেটা স্লিম কিন্তু এই ল্যাপটপটা কিন্তু আপনি নিতে পারবেন।
বাইশ হাজার। আচ্ছা। হুম
আপনার ব্ল্যাক কালারের মধ্যে আছে, একশো আশি ডিগ্রি রোটেট করা যায়। আপনি কোর I ফাইভের six generation, eight G B RAM এবং two fifty six G B S S D, battery ব্যাকআপও মাসাল্লাহ আড়াই থেকে সাড়ে তিন চার ঘন্টার মতো পেয়ে যাবেন আপনারা।
হুম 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 হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, এরপর?
আবার যদি আপনি এইট জেনারেশনের মধ্যে এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে Laptop House BD আপনাদেরকে এই ল্যাপটপটা সাজেস্ট করছে। আপনি এইচপি প্রোবুক সিরিজের আপনার এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সিক্স ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ। সবাই G five G six laptop search করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন হেভি কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ অনেক ভালো এবং ফুল এইচডি ডিসপ্লে, উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজলিউশন, এইট জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের এইট জেনারেশনের ল্যাপটপ। এইট জেনারেশনের ল্যাপটপ কিন্তু দেখা যায় আপনি আঠাশ তিরিশ হাজার টাকায় অন্য কোথায় পাবেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে, এবং সিলভার কালার কিন্তু।
ওকে।
অনেকে রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কাছে কিছু কালেকশন আছে, চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এইচপি আপনার এলিট বুক সিরিজের সেভেন ফোর ফাইভ জি সিক্সের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো যদি দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও কিন্তু না, একদমই ফ্রেশ কন্ডিশন, কথা এক কথায় ডিসেন্ট কন্ডিশনে কিন্তু এই গ্রেডের সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন।
হুম
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আমরা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট দিচ্ছি। আপনি তিরিশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় বা কোনো প্রবলেম আপনি ফাইন্ড আউট করতে পারেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
সো তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চমৎকার।
সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স থাকছে আপনার ফোর জিবি, আপনার সিক্স জিবি গ্রাফিক্স সহ কিন্তু এই ল্যাপটপটা নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ পছন্দ করেন, ডেল কিন্তু ব্ল্যাক কালার হয় ম্যাক্সিমাম, সেই ক্ষেত্রে যারা ডেলের মধ্যে এইট জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করছিলেন তাদের জন্য কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। এটা ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলের ল্যাপটপ, আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D.
হুম হুম
আপনি যে ল্যাপটপগুলো আমি দেখাচ্ছি সিক্স থেকে এইট টেন জেনারেশনের ল্যাপটপগুলো চাইলে কিন্তু আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি আপনার ইচ্ছা অনুযায়ী বাইরে নিতে পারবেন।
চমৎকার। হুম হুম Very good.
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সেভেন ফোর নাইন জিরো, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার সহ কিন্তু Laptop House BD থেকে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আরও সবচেয়ে বড় সুবিধা যেটা, আপনি যদি চান এই ল্যাপটপটা ব্যাকপার্ট খুলে যারা সরাসরি এসে দেখে নেবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপটার ব্যাকপার্ট খুলে আপনি চেক করে নিতে পারবেন এটা ব্যাটারি কন্ডিশন কেমন আছে, এসএসডি কি ব্র্যান্ডের, র্যামের কন্ডিশন কেমন কেমন।
ওকে। হুম ও চমৎকার।
দুইটা স্লট থাকে, আপনি সবসময় চেষ্টা করবেন একটা স্লটে র্যাম নিতে, কারণ ইন ফিউচারে চাইলে আপনি বাড়াই নিতে পারবেন, বাট দুইটা স্লটই যদি ইউজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না।
ওকে, হুম, আর এক্সটেন্ড করতে পারবে না।
এবং ব্যাটারি দেখা অনেক সময় ফুলও থাকতে পারে, বাট এই বিষয়গুলো কিন্তু আপনি চাইলে Laptop House BD থেকে শুধু দেখে নিতে পারার সুবিধা পাচ্ছেন।
হুম হুম হুম, ঠিক আছে।
সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। আপনার কোর I ফাইভের এইট জেনারেশন এবং ম্যাট টাচ ডিসপ্লে কিন্তু এটা এটা টাচ ডিসপ্লে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, এবং স্ক্রিন রেজলিউশনটা দেখেন কতটা জোস, একদমই ফ্রেশ কন্ডিশন।
ছাব্বিশ হাজার। ডেলের ল্যাপটপগুলো সুন্দর হয়।
এই টাচ স্ক্রিনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। এইচপি ব্র্যান্ডের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের সুন্দর এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপ, কোর I সেভেনের কিন্তু টেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম আছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে।
হুম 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 হুম
সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে এবং কোয়ান্টিটি পিস থেকে আপনি ল্যাপটপগুলো পারচেস করার সুবিধা পাচ্ছেন।
ছিচল্লিশ হাজার টাকা।
অনেকে আছেন টু ইন ওয়ান ল্যাপটপ পছন্দ করেন, বিশেষ করে যারা ট্রাভেল করেন, যারা একটু স্মার্টনেস দেখাতে চান, দেখা যায় যে আপনার কলেজ বা ইউনিভার্সিটিতে চান যে একটু ফ্যাশনেবল কিছু দেখাতে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো ভাই, যে জিনিসটা আপনি ফ্যাশনের জন্য তৈরি করে সেটা তো কাজের জন্যও তৈরি করে।
সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেমন হবে ভাই? ফ্যাশনেবল তো বুঝলাম।
এটা যেভাবে তৈরি করেছে সেটা আপনি বিল্ড কোয়ালিটিটা দেখেন কতটা স্মুথ এই ল্যাপটপগুলো, একদমই ফ্রেশ কন্ডিশন, ডিসেন্ট কন্ডিশনে আছে এবং two in one laptop, laptop plus tab mode use করা যায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্যাব মোড হয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন, টাচ স্ক্রিনের মধ্যে আছে এই ল্যাপটপগুলো।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ফ্রেশ আছে কিন্তু, অনেক ফ্রেশ আছে।
এইচপি এলিট বুক সিরিজের one zero three zero G three মডেলের ল্যাপটপ, কোর I ফাইভের কিন্তু আপনার এইট জেনারেশনের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং কতটা স্মার্ট দেখতে দেখা যায়।
হুম, একটা রিকোয়েস্ট থাকবে ভাই, প্রাইস কমাই দিবেন, বলেন কত রাখবেন?
অবশ্যই প্রাইস কমায় দেওয়া থাকবে। আপনি যে কোনো, আমি যে কটার প্রাইস বললাম, আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আশা রাখছি আপনি এটা কম্পেয়ার করবেন। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এক দুইটা সব দেখবেন এবং তাদের ফ্যাসিলিটি দেখবেন এবং তারা কি কি প্রোভাইড করতেছে এই বিষয়গুলো দেখবেন এবং আপনার প্রোডাক্টটা এ গ্রেডের কিনা এটা ফার্স্ট ইনশিওর হবেন আর কি।
হুম,
সেক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আপনার আই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আগে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, যেহেতু ভাই বলছে যার কারণে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস দিচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা সুপার স্লিম একটা ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু x one carbon, x one কার্বনে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা যদি দেখেন, যে কাউকে দেখলে কিন্তু আপনার পছন্দ হবে, একদমই ডিসেন্ট কন্ডিশনে ল্যাপটপগুলো আছে। X one carbon core I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, আপনার ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম এবং eight G B Intel sharing graphics এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এক্স ওয়ান কার্বন পাঁচশো গ্রামের ওয়েটের ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকায় X one carbon.
চল্লিশ হাজার টাকা X one carbon.
আপনি যদি মনে করেন যে এক্স ওয়ান কার্বনের প্রাইসটা অনেক বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর নাইন জিরো এই ল্যাপটপটাও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। রিজনেবল প্রাইস হিসেবে আমি মনে করি এই ল্যাপটপটাও বেস্ট।
এই ল্যাপটপটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এবং এটাতে কিন্তু আপনার সি টাইপ চার্জার আছে। অনেক ভাই বোন আছেন যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করে থাকেন এবং ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে গেলে কিন্তু দেখা যায় যে ডিসপ্লেটা যত বড় হবে তত ভালো। আবার যদি আপনি মুভি লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে তো বলার অপেক্ষাই রাখে না, সেক্ষেত্রে চাইলে কিন্তু সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইচপি জেডবুক সিরিজের আপনার ফিফটিন you জি ফাইভের ল্যাপটপ, কোর I সেভেনের কিন্তু এটা আপনার এইট জেনারেশনের ল্যাপটপ। এটাতে ষোলো জিবি র্যাম আছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে আছে।
আচ্ছা,
আপনি যদি চান প্রফেশনাল লেভেলে কাজ করবেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করবেন, অনায়াসে এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এটা কিন্তু মোবাইল অর্কেস্ট্রেশন, জেডবুক মানেই আপনার মোবাইল অর্কেস্ট্রেশন।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এক কথায় আপনার পনেরো বিশ দিন এক মাস কিন্তু অন রেখে ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন, আপনার অফ করার প্রয়োজন নেই। যেহেতু আমি এক মাসের আপনাদেরকে রিপ্লেসমেন্ট দিচ্ছি, ধুমায় চালাবেন, যদি কোনো প্রবলেম হয় আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
হুম, চমৎকার।
সেক্ষেত্রে জেডবুকের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের এইট থ্রি জিরো আপনার জি সিক্সের ল্যাপটপ আছে এবং eight four zero G six. দেখা যায় যে এখনকার সময় কিন্তু ট্রেন্ডিং আছে এই ল্যাপটপগুলো, সবাই এসে বলেন যে ভাই জি সিক্সের ল্যাপটপ আছে কিনা, বা অনেক বেশি ফোন আসে যে ল্যাপটপটার জন্য। এই ল্যাপটপটা কিন্তু আপনার এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা সবসময় কোয়ান্টিটি পিস রাখার চেষ্টা করি, কারণ পার ডে দেখা যায় দুই তিনটা সেল হয়। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনি এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্স, আপনার কোর I ফাইভের কিন্তু এইট জেনারেশনের ল্যাপটপ, আপনার এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং I five I seven দুইটাই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র একত্রিশ হাজার টাকায়। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে আপনি যদি জি সিক্সটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে জি সিক্সের এটাও আছে eight five zero, fifteen point six inch ডিসপ্লের মধ্যে আছে এইট ফাইভ জিরো জি সিক্সের কোর I ফাইভের eight generation, eight G B two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং যদি আপনি কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কোর I সেভেনের আপনার ডেল এবং এইচপি লেনোভো তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবেন। আমি যদি আই সেভেনের মধ্যে একটা ল্যাপটপ দেখাই, যারা একটু স্মার্ট ল্যাপটপ নিতে চান, যে কোনো জায়গায় ক্যারি করতে হয়, ট্রাভেল করতে হয় দেশ এবং দেশের বাইরে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু থার্টিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। কিউট একটি ল্যাপটপ। আপনার এইচপি এলিট বুক সিরিজের এইট থ্রি জিরো জি সেভেনের ল্যাপটপ, কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ, আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি কিন্তু এনভিএমই এসএসডি। দেখতে পাচ্ছেন ফোর ফিঙ্গার আপডেট লোগো।
হ্যাঁ, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আপনি ফেস পাচ্ছেন, আপনি এখানে আপনি ফিঙ্গার সেন্সর পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে ফেস লক, ক্যামেরা লক দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে আই সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাউন্ন হাজার টাকা। অনেকে আছেন যারা গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিং করতে চান এবং পাশাপাশি আপনি যদি গেম খেলতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে রাইজেন সিরিজের মধ্যে যেতে হবে। সেই ক্ষেত্রে আমরাও কিন্তু আপনাদের কথা চিন্তা করে Ryzen series, EliteBook series, Intel সবই রাখার চেষ্টা করি ভাই।
হুম
সেক্ষেত্রেও যারা রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন। এটা মডেলটা যদি বলি এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ।
হুম
এটার যদি আপনি প্রসেসরটা দেখাই, দেখতে পাচ্ছেন এটার আপনি দেখতেই পাচ্ছেন এখানে এইট এমবি ক্যাশ কিন্তু, এবং আপনার কোর হচ্ছে গিয়ে এইট।
হুম
সেই ক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো করতে পারছেন, এইখানে দেখেন এএমডি রাইজেন সেভেন প্রো কিন্তু সাতচল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের এবং রেডিয়ন গ্রাফিক্স আছে কিন্তু আপনার পাঁচশো বারো এমবি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স তো আছেই।
হুম হুম
সো এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
ওকে
হেভি ইউজার যারা আছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন, টুকটাক গেম খেলতে পারবেন এবং ভিডিও এডিটিং প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলো কিন্তু করতে পারবেন।
হুম হুম হুম
এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন।
হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ভাই, সরাসরি যারা আপনার শপে আসতে চাই কোথায় আসতে হবে?
মিরপুর দশ নম্বর যে কোনো জায়গা থেকে আসতে চাইলে মিরপুর দশ নম্বর পশ্চিম সাইডে আসবেন, যে কাউকে বলবেন যে ফলপট্টি মসজিদ, ঠিক ফলপট্টি মসজিদেরই কিন্তু অপোজিটে আর কি আমাদের বিল্ডিং, আপনার আকন্দ টাওয়ার, আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। এবং মিরপুর দশে যে টেলিটকের কাস্টমার কেয়ার আছে, ঠিক আমার নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন। যদি চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লোকেশন বা আমরা নিজেরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
Thank you so much ভাই।